আসসালামু আলাইকুম সম্মানীয় দর্শক শ্রোতা, এসএ নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। মালটা চাষি ভাইদের জন্য আজ অনেক সুখবর, ভিয়েতনাম মালটার চারা আপনারা কেউ যদি নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখুন সুন্দর সুন্দর মালটা চারা, এই ধরনের মালটা চারা আপনারা কেউ যদি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আমরা এই ধরনের সুন্দর শৌখিন মালটার চারাগুলো আপনাদের মাঝে ছড়িয়ে দেব। স্বল্প বিনিময়ে আমরা এই মালটা চারাগুলো বিক্রি করে থাকি। আপনারা এই চারাগুলো ছাদে লাগাতে পারবেন, কেউ বাগান তৈরি করতে চাইলে বাগান তৈরি করতে পারবেন। প্রত্যেকটা গাছে ফলন, এই ফলন ধরা চারা আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন স্বল্প বিনিময়ে। আপনারা যারা ছাদে লাগাইতে চাচ্ছেন তাদের জন্য এই গাছগুলো একদম পারফেক্ট গাছ। এই যে এই ধরনের চারা ফলন সহ কম দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ফলন সহ অনেক চারা রয়েছে আমাদের এখানে। দেখুন আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, এই যে এপাশে দেখতে পাচ্ছেন ভিয়েতনাম মালটা চারা। দেখুন প্রচুর ফলন চলে আসে, এত সুন্দর যে ফলন দেয় এই মালটার চারাগুলো। আপনারা কেউ যদি বাণিজ্যিকভাবে এই মালটা চাষ করতে চান অবশ্যই এই ধরনের মালটা চাষ করতে পারবেন। দেখুন প্রতিটা গাছে ছোট ছোট গাছ, প্রত্যেকটা গাছে তিন কেজি চার কেজি করে ফলন ধরে আছে এই যে এই মালটাগুলো। আপনারা যারা এই মালটা লাগাইতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এই ধরনের সুন্দর শৌখিন স্বদেশ মালটার চারা আপনাদের মাঝে ছড়িয়ে দেব। শুধু এই না, আমাদের কাছে যে ছোট চারা আছে তা না, আমাদের কাছে বড় চারাও আছে। তা চলুন আমি আপনাদেরকে দেখাই আমাদের বড় মালটার চারা এবং সেই গাছগুলোতে কীরকম ফলন আছে। এপাশে দেখতে পাচ্ছেন বাইরিওয়ান মালটা চারা, মানে পয়সা মালটার চারা। এই যে দেখতে পাচ্ছেন মালটার উপরে এই যে ধরনের গোল চিহ্ন, প্রত্যেকটা মালটায় এই ধরনের গোল চিহ্ন, এটা হচ্ছে বাইরিওয়ান মালটার চারা। দেখুন আপনারা যদি এরকম ফলনশীল মালটার চারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর এই যে দেখুন আমাদের এই মালটা চারায় শুধু পাতা আর কি মালটা দিয়েই ভরপুর, প্রত্যেকটা গাছে মালটা দিয়ে ভরপুর। দেখুন এই ধরনের।